নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বিনা মশলায় আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। এইভাবে বিনা মশলায় আলু দিয়ে ডিমের পাতলা ঝোল যদি ভাতের পাতে থাকে আর অন্য কিছুর প্রয়োজনে পড়বে না। একেবারে সিম্পল একটা রেসিপি, খুব সহজেই রান্না করা যায়, খেতেও দুর্দান্ত। তো এর জন্য আমি এখানে নিয়েছি ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর জাস্ট কাঁচা লঙ্কা। এই দিয়েই এই রেসিপিটা রান্না করা হবে একেবারে সিম্পলভাবে। তো ডিমগুলোকে আমি ছুলে নিয়েছি, আর ছুলে নেওয়ার পরে একটু এখন কেটে দিচ্ছি চারপাশে। প্রত্যেকটা ডিমের চারপাশটা আমি ভালো করে কেটে নিয়ে নিলাম একটু একটু করে। আর এদিকে গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে। এখন সামান্য পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে তেলটা একটু গরম হয়েছে। তো এখন আমি এখানে সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে ডিমগুলোকে আমি সিদ্ধ করে রেখেছি সেই ডিমগুলোকে আমি একটু ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, 1 মিনিট সময় ধরে ডিমগুলো ভাজলেই হয়ে যাবে। এভাবে তেলের মধ্যে হলুদ দিয়ে যদি ডিমগুলোকে ভেজে নেই তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেল, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি হাফ চামচ মতো গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। জাস্ট শুধু গোটা জিরে আর পেঁয়াজ আর লঙ্কা। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেটাকেও আমি দিয়ে দিলাম, আর সাথে যে কাঁচা লঙ্কাটা রেখেছি সেটাকেও আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে কোনো আর এক্সট্রা কোনো মশলা কিন্তু থাকবে না, একেবারে বিনা মশলায় আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। এখন আমি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়ে নেব। পেঁয়াজটাকে বেশিক্ষণ আমি ভাজবো না, জাস্ট একটু লাল হয়ে আসলেই আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছি সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি, একেবারে যেহেতু পাতলা ঝোল হবে এর জন্য হাত দিয়ে আমি ম্যাশ করে দিচ্ছি। আলুটাকে দিয়ে দেওয়া হয়ে গেল। আর দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে আলুটাকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু আলুটাকে ভাজতে হবে। এখানে কোনো মশলা নেই, এর জন্য আলুটাকে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। তো আপনাদের অবশ্যই বলবো, আপনারা তো অনেকভাবে খেয়ে দেখেছেন ডিম আলুর ঝোল, তো এভাবে একবার বিনা মশলায় ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। তো আলুটাকে আমি একটু সময় ধরে ভেজে নিয়ে নিলাম, আর একেবারে লো টু মিডিয়াম হিটে ছিল। আর এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে দিলাম। এটা পাতলা ঝোল হবে তাই একটু জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর জলটা দেওয়ার পরে ভালো করে আমি আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি।
আলুটা সিদ্ধ করা ছিল, এই কারণে আলুটাকে অত সিদ্ধ করতে লাগবে না, শুধু ঝোলটা ফুটে উঠলেই আমি যে ডিমটা ভেজে রেখেছি সেটাকে অ্যাড করে দিয়ে দিব। তো ডিমটা আমি অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিট মতো রাখার পরে আমি এখন এখানে ধনিয়া কুচি অ্যাড করে দিয়ে দিব। পাতলা ডিমের ঝোলের মধ্যে ধনিয়া কুচি দিলে এর স্মেলটা অন্যরকম আসে। তো ধনিয়া কুচি আমি অ্যাড করে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে বিনা মশলায় আলু দিয়ে ডিমের পাতলা ঝোল একবার অবশ্যই করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। দুর্দান্ত হয় এই রেসিপিটা খেতে। বিনা মশলায় পাতলা ডিমের ঝোল আমার রেডি হয়ে গেল। আর এখন আমি গ্যাস অফ করে দিয়ে দিব, একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি গ্যাসটা অফ করে দিয়ে দিলাম। আর একটা বাটিতে আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। একেবারে পাতলা ঝোল, খেতে কিন্তু দুর্দান্ত। আমার এই আজকে বিনা মশলায় আলু দিয়ে ডিমের পাতলা ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।